এই দুর্নীতির সাথে যারা জড়িত, ইহজগতে তারা অপদস্থ, পরজগতেও তারা অপদস্থ। ইহজগতে অপদস্থ কি? জাতি আজকে বুঝতে পেরেছে, জাতির মানুষগুলো আজকে চিনে ফেলেছে তাদের, যারা জনগণের অর্থগুলো লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। যেখানে যতটুকু সিমেন্টের প্রয়োজন ছিল ততটুকু সিমেন্ট নিশ্চয়ই দেয়নি, যতটুকু সিমেন্টের প্রয়োজন ছিল ততটুকু সিমেন্ট দেওয়া হয়নি, যতটুকু কোয়া দেওয়ার প্রয়োজন ছিল ততটুকু পাথর দেয়নি। যদি সেই পরিমাণ সব মেটেরিয়ালস দেওয়া হতো তাহলে এই ব্রিজ কখনো ভেঙ্গে পড়তো না। শুধু খাই খাই নিয়ে ব্যস্ত, এ খাই খাই এ জগতেই খাও, পরজগতে জাহান্নামের পুঁজ ছাড়া তোমরা কিছু পাইবা না। জাহান্নামের পুঁজ তাদের জন্য রেখে দিবেন কে? আরো জোরে বলেন, রেখে দিবেন কে? কোরআনুল হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়েছেন, হে জগতের মানুষেরা শোনো, দুনিয়াতে তোমরা যদি খাই খাই হও, পরকালে তোমাদের জন্য শাস্তি। কেমন শাস্তি? সেদিন পেরেশানি হয়ে, নিজেরা পেরেশানি হয়ে যখন জাহান্নামের দিকে যাবে, আল্লাহ তখন বলবে, ওকে ধরো আর জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। ওয়াসলা সাঈরা, তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে দাও। কে বলেছেন? আর জোরে বলেন, কে বলেছেন? জনগণের টাকা নষ্ট করবা আর তোমরা পরজগতে শান্তিতে থাকবা, তা কখনো আল্লাহ হতে দেবে না, তা কখনো আল্লাহ হতে দিবে না। সেদিন তারা চিৎকার মেরে বলবে, আল্লাহ পিপাসাগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আমার একটু পানি দাও। সেদিন আল্লাহ বলবে, বহু খাইছ দুনিয়ায়, আর ভালো কিছু খাওয়ার আশা করো না। পানি চাইছো, পানি নাও। কেমন পানি দিবে দেখেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' wujuhu ইয়াউমাইযিন নাইমা। সেদিন আল্লাহ বলবেন, হে জাহান্নামের দ্বাররক্ষী, পানি চেয়েছে, তাকে ফুটন্ত পানি, গরম পানি, যা আমি জাহান্নামের মধ্যে দাও দাও করে জ্বালিয়ে গরম করেছি তা দাও। গরম পানি যখন দেওয়া হবে, এক ডুব পানি পান করার পরে তার মনের ভিতরে অস্থিরতা শুরু হয়ে যাবে। আর ভিতরে যেই সমস্ত নারী বুড়ি ছিল সমস্ত নারী বুড়িগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, মৃত্যু কামনা করবে, কিন্তু তার জন্য কোনো মৃত্যু দেওয়া হবে না। ওই বান্দা আল্লাহর কাছে কামনা করবে, আল্লাহ তোমার কাছে আজকের দিনে আরাধনা। ওয়াইদা উলকু মিনহা মাকানান দায়্যিকা মাকানান দায়্যিকাম মুকাররানিনা দাআউ হুনালিকা সুবুরা। চিৎকার মেরে আল্লাহর কাছে বলবে, আল্লাহ তাআলা তোমার কাছে আজকের দিনে আরাধনা, জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে গেছি, দয়া করে তুমি আমাকে মৌত দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, তোর আর কোনো মৃত্যু নাই। দুনিয়াতে বহু মানুষের পয়সা খাইছিস, জনগণের টাকাগুলো লুণ্ঠন করে খাইছিস, ব্রিজে যাইগুলো ব্যবস্থাপনা করার প্রয়োজন ছিল, আল্লাহ বলতে পারে না? কথা কন না কে বলতে পারে না? আল্লাহর কাছে সব রেকর্ড আছে কিনা? কোন সব রেকর্ড আছে কিনা? ডান কাঁধের রেকর্ড আছে, বাম কাঁধের রেকর্ড আছে, ভালো মন্দ সমস্ত কিছু আল্লাহ রেকর্ড করে রেখেছেন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবে, আমার কাছে ফাইলপত্র আছে, অডিও আছে, ভিডিও আছে, বান্দারে কি করেছিলে সব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আজকের দিনে সব রেডি করে রেখেছি। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নথিপত্র যখন থাকবে তার সামনে উপস্থিত করা হবে। উপস্থিত করার পরে সেই বলবে, আল্লাহ আমার জন্য এখন মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবেন, জনগণের পয়সা খাইছিস, এত এত কোটি টাকা বরাদ্দ ছিল ব্রিজটা করার জন্য, ভেঙ্গে দেখেছে, মেটিয়ার যা দেওয়ার প্রয়োজন ছিল দেয় নাই, না দিছে? কথা কন্যাকে দিছে? যদি দিত তাহলে ভেঙ্গে পড়তো না। আজকের আর্কিটেকচার ইঞ্জিনিয়ারদের বক্তব্য আছে আমার ভাইরা, কয়টা বালির সাথে কয় খাসা বালির সাথে কয় তাগারি বালির সাথে কয় বস্তা বালির সাথে এক বস্তা সিমেন্ট দিতে হবে, জোরে বলুন তো তাদের ধারণা আছে কিনা? যেই সমস্ত ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করে, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার যারা, তারা সুন্দর করে তাকে লিপিবদ্ধ করে দিলে কি হবে? কিন্তু যেই সমস্ত ঠিকাদার চোর আছে, সেই চোরেরা রাস্তা যখন করে তখন বাঁশের বাঁশ দিয়ে দেয় রডের পরিবর্তে। এরকম চোর আছে না নাই? কথা কন্যা কে আছে কিনা? বাংলাদেশের ইতিহাসে যেই জায়গায় 3 ইঞ্চি রাস্তার ঢালাই হওয়া দরকার ছিল, এই জায়গায় সাইড দিয়ে কিনারা দিয়ে মাত্র 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি ঢালাইও দিছে, এরকম আছে না নাই? জনগণের অর্থ জনগণের অর্থ লুণ্ঠন করেছে, জাতির পয়সা নষ্ট করেছে, রাষ্ট্রীয় কোষাগারের টাকা পয়সা যারা নষ্ট করেছে, জোরে বলুন তো তার হিসাব আল্লাহর কাছে আসেনি? একবার চিন্তা করেন কেমন রাষ্ট্রনায়ক হওয়া প্রয়োজন। মুসলমানদের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, একদিন এক মহিলা, ইহুদি মহিলা, তার অবস্থা সম্পর্কে যখন জেনে গেলেন, ইহুদি মহিলার অবস্থা জানলেন, জানার পরে তিনি তার পাশে গেলেন। একজন বাহিরে বসে আছে, যখন তিনি নিবিজিবি আলো দেখলেন, নিবিজিবি আলো দেখার পরে তার কাছে চলে গেলেন। গিয়ে দেখলেন একজন পুরুষ বাহিরে বসে আছে, ভিতরে একজন নারী কান্নারত। কাছে গিয়ে বললেন, ভাই কি হয়েছে? তিনি তার দিকে নজর করলেন আর পরে বললেন, তুমি এখানে আমাকে বিরক্ত করো না। তার মানে ইতিপূর্বে মুসলমানদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনোদিন দেখে নাই। আল্লাহর বান্দা বললেন, আমাকে বিরক্ত করো না। যখন এই কথাটুকু বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই বলো না শুনি, বললে কি লাভ হবে তোমার কাছে? ইহুদি বান্দা বলল, কি লাভ হবে তোমার কাছে? কারণ তুমিও পুরুষ, আমিও পুরুষ। এই চিন্তা করে তারপরে বলতে শুরু করলেন, বলো না দেখি, তোমার কোনো উপকারে যদি আমি আসতে পারি তাহলে তো অনেক ভালো হবে। তখন তিনি ডাক দিয়া বললেন, আমার বিবি হামেলা, আমার বিবি হলো গর্ভবতী, বিবি প্রসব ব্যথায় অস্থির, বাচ্চা ভূমিষ্ঠ করার জন্য একজন ধাত্রীর প্রয়োজন। তুমি পুরুষ, আমি পুরুষ, কেমনে কাজটা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শোনার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলেন। দৌড় দিয়ে যখন বিবির কাছে গেলেন, ঘোড়া চালাতে চালাতে বিবির কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, বিবি রে জাগ্রত হও আর তুমি প্রস্তুতি নাও প্রসূতির কাজ করার জন্য, তোমার জন্য আমি আল্লাহর জান্নাত খরিদ করে নিয়ে এসেছি। আর একটু জোরে এখন সুবহানাল্লাহ। ইহুদি মহিলার বাচ্চা প্রসব করার জন্য দায়ের কাজ করাবে অর্ধ পৃথিবীর শাসক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ন্যায় নিষ্ঠাবান হলে পরে এই কাজ করা সম্ভব। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবার রাষ্ট্রীয় কোষাগারে চলে গেল। রাষ্ট্রীয় কোষাগারে যাওয়ার পরে তার বান্দা তিনি রাষ্ট্রীয় কোষাগারের দারোয়ানকে বললেন, কিছু আঠা ঢুকাও, জৈতুনের তেল ঢুকাও আর খুরমা ঢুকাও। আঠা ঢুকালো, জৈতুনের তেল ঢুকালো, খাজুর ঢুকালো, খুরমা ঢুকালো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সেগুলোকে বললেন, আমার পিঠটার মধ্যে উঠিয়ে দাও। তারপরে পিঠে উঠিয়ে দেওয়ার জন্য যখন বলছে, তিনি ডাক দিয়া বললেন, ও জাহাপানা, অর্ধ পৃথিবীর শাসক ওমর ইবনুল খাত্তাব, আপনি আপনার পিঠে উঠানোর জন্য কেন বলছেন? আমি তো দায়িত্বশীল। তিনি চিৎকার মেরে বললেন, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে তোমাকে জিজ্ঞেস করা হবে না প্রজাদের অবস্থা কি ঘটেছিল সেই সম্পর্কে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, তোমাকে কিছুই জিজ্ঞেস করবে না। কমপক্ষে যেন আল্লাহর কাছে বলতে পারি, আল্লাহ তোমার বান্দাদের জন্য দায়িত্বশীল হওয়ার কারণে নিজের কাঁধের মধ্যে, নিজের পিঠের মধ্যে আমি ইহুদির জন্য, তোমার একজন বান্দা বান্দির জন্য এই যে বস্তাটুকু পিঠে নিয়েছিলাম, এই জন্য গোলামকে দিলেন না, নিজে বহন করলেন। আমার ভাইরা তারপরে যখন উটের উপরে নিয়ে সরালেন, তারপরে বিবিকে নিয়ে রওনা করলেন, বিবিরে নিয়ে রওনা করে আল্লাহর বান্দা ইহুদির বাড়িতে চলে গেল। যেই বাড়িটা ছিল জঙ্গলের মধ্যে একটি নির্জন জায়গায়। নির্জন জায়গায় যাওয়ার পরে মুসলমানদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বান্দা বিবিরে বললেন, ও প্রাণের বিবি, যাও ঘরের ভিতরে গিয়ে দেখো আর বাচ্চারা কান্নাকাটি করতেছে, বাচ্চাদের জন্য কিছু খাবার প্রস্তুত করে খাওয়াও। মুসলমানদের খলিফা তার বিবি পাঠিয়ে দিল দায়ের কাজ করার জন্য, ধাত্রীর কাজ করার জন্য পাঠালো। আর ওই দিক দিয়ে ইহুদির সাথে বসে বসে গল্প দিচ্ছে। এটাই ছিল মানবতা। আজকে মানবতার জন্য বহু মানুষ হাতছানি দিয়ে ডাকে, কিন্তু অরিজিনালি মানবতা তাদের ভিতরে নাই। ঠিক না বলে? যদি মানবতা থাকতো, এই যে আপনার সংগঠন করেছে, আছে না একটা সংগঠন, মানবতার সংগঠন আছে, মানবাধিকার অধিদপ্তর আছে কিনা কোন? মানবাধিকার অধিদপ্তর মানুষের মানবতা নিয়ে কাজ করা তাদের লক্ষ্য উদ্দেশ্য, কিন্তু মুসলমানদেরকে মেরে নিধন করে দিয়েছে। আজ পর্যন্ত মানবতা অধিকারীরা, মানবাধিকারের দপ্তরের মানুষেরা তাদের জন্য এখনো পর্যন্ত কিছুই করতে পারে না। নামে সংগঠন, কাজে হলো জিরো। কাজে কি জিরো। আছে মানবতা কাজ দেখায় কোথায়? যেখানে দুর্বল সেখানে তাদের হাতিয়ারি কাজ। আরে দুর্বলের পক্ষে কাজ করা, দুর্বলের বিপক্ষে তুমি কাজ করতে পারো, সবলের বিপক্ষে কাজ করতে পারো না। কিসের তোমার মানবাধিকারের অধিদপ্তরের গল্প? আমার ভাইরা, যে কথা বলছিলাম, মানবতার যার দ্বার খোলা ছিল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। ইহুদির সাথে বসে বসে তারপরে গল্প দিতে শুরু করলো। ইহুদি আল্লাহর বান্দা, তিনি ডাক দিয়া বলতেছে, আমার যে উপকার করেছেন ভোলার মতো নয়। তারপর কিছুক্ষণের মধ্যে ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছেন, আলহামদুলিল্লাহ বলুন। ভিতর থেকে আল্লাহর বান্দি বললেন, একজন পুত্র সন্তানের সংবাদ দিয়ে দিল। যখন একজন সন্তানের সংবাদ দিল, সংবাদ দেওয়ার পরক্ষণেই আল্লাহর বান্দা তিনি আলহামদুলিল্লাহ পড়লেন। ইহুদি তাকে চিনত না। তখন ভিতর থেকে হাতগুলো ধৌত করে বেরিয়ে যখন আসলেন, আসার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামীকাল তুমি মুসলমানদের খলিফা ওমরের দরবারে যেও, দেখি তোমার জন্য কোষাগার থেকে কিছু করা যায় কিনা। সুবহানাল্লাহ বলে। যিনি বলছেন উনি কি মুসলমানদের খলিফা না? কথা বলেন, খলিফা না? ডেকে ডেকে বলেন, আগামীকাল তুমি মুসলমানদের খলিফার দরবারে যেও। ইহুদি আল্লাহর বান্দা আশ্বস্ত হয়ে গেল, মনে মনে চিন্তা করলো, নিশ্চয়ই মুসলমানদের খলিফা ওমরের কাছের মানুষ হবে তিনি। আমরাও জানি আজকালে নেতাদের কাছে যাওয়া বড় কঠিন, সেজন্য ফাতি নেতা ধরলে পরে জোরে বলেন কাছে যাওয়া যায় কিনা। কথা বুঝেন নাই? পাতি নেতা বলছি বলে বুঝেন নাই নাকি? মানে সেটি হচ্ছে ওয়ার্ডের যে নেতা আছে, আছে না নাই? ওয়ার্ড ভিত্তিক নেতা, তারে ধরলে থানাওয়ারি নেতার কাছে যাওয়া খুব সহজ, নাকি না? আবার যদি ইউনিয়ন ভিত্তিক নেতা থাকেন, তারে ধরলে দেখা গেল থানাওয়ারি নেতার কাছে যাওয়া আরো সহজ। আর যদি থানাওয়ারি নেতার কাছে ধরা হয়, তাকে কোনো একটা বিষয় যদি সামনে তুলে ধরলে বলে যে জেলার নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে যেতে হবে, তখন তার সাথে ধরে গেলে সহজ, নয়তোবা তার কাছে গিয়ে পার সে দাঁড়াতে পারে না। এরকম আছে না নাই? কথা কন না কি আছে না নাই? এখন থানাওয়ারি নেতা যিনি, উনি চিন্তা করে জেলাওয়ারি নেতার সাথে বা জেলার নেতৃবৃন্দের সাথে কথা বলতে গেলে তোমার যে বিষয়, এই বিষয়ে তো কিছু বুঝেন নাই, এই বিষয়ে কিছু কি লাগবে? জোরে জোরে কি লাগবে? এখন জেলাওয়ারি নেতা ভালো মানুষ, জেলার নেতৃবৃন্দ যার কাছে যাবে তিনি ভালো মানুষ। থানার নেতা মনে মনে চিন্তা করলেন, তার কাছে তো কোনো যেতে কিছুই লাগে না, যা পাবো সব আমার পকেটে ঢুকিয়ে দিব। এরকম দুর্নীতিবাজ নেতা বাংলাদেশে আছে না নাই? জোরে এখন আছে না নাই? এরপরে গেল। দুনিয়ার জিন্দেগিতে যদি একজন আরেকজনকে ধরে তারপরে কাজ হাসিল করা সম্ভব হয়, ইহুদি আল্লাহর বান্দা চিন্তা করলো নিশ্চয়ই তিনি খলিফাতুল মুসলিমিন ওমরের কাছের মানুষ হবে। সকাল হওয়া মাত্রই সে রওনা দিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। রওনা দেওয়ার পরে যখন দূর থেকে লক্ষ্য করলেন যে মসনদে বসার কথা ছিল, যে মানুষটা বসে আছে সেই মানুষটা তো রাতের বেলায় তার কাছেই বসা ছিল। সুবহানাল্লাহ বলছেন না?
ভয় পেয়ে গেল। ভয় পাওয়ার পরে সামনে কদম দিবে কি দিবে না সেই টেনশনে পড়ে গেল। মুসলমানদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদ থেকে, সিংহাসন থেকে নেমে গেলেন। তারপরে তার সামনের দিক অগ্রসর হলেন, ডাক দিয়ে বলছেন, তুমি ভয় পাচ্ছ কেন, সামনে আসো। তারপরে আল্লাহর বান্দা ইহুদি তিনি সামনে গেল। সামনে যাওয়ার পরে রব্বে করিমের বান্দা তিনাকে ডেকে বলছেন, আমাকে মাফ করে দেন। ইহুদি বান্দা বলল, ইহুদি মানুষটা বলল, আমারে ক্ষমা করে দেন। যখন বলল ক্ষমা করে দেন, মুসলমানদের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, তখনই তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? আমি তো তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত। সুবহানাল্লাহ বলছেন না? আমার তো তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত। আমি যদি আরো আগে যেতাম তাহলে তোমার বিবির কষ্ট কম হতো। আমার দেরি হয়ে যাওয়ার কারণে আজকে বেশি কষ্ট হয়েছে তোমার বিবির, দয়া করে ক্ষমা করে দিও। তারপর রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু যখন তাকে দিয়ে দিল, আল্লাহর বান্দা চিন্তা করল, মুসলমানদের খলিফা উমরের এত সুন্দর আচরণ, আর স্থির থাকতে পারল না। তিনি ডাক দিয়ে বললেন পরক্ষণে এসে, ও মুসলমানদের খলিফা উমর, মুসলমানদের আচরণ যদি এত সুন্দর হয় তাহলে না জানি তাদের নবী কেমন ছিল। চিৎকার মেরে বলল, ও আল্লাহর বান্দা উমর, আমাকে আর ইহুদি হালতে রাখবেন না, দয়া করে আমাকেও মুসলমান বানাইয়া নেন। তাহলে তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান বানিয়ে নেন, মুসলমান হয়ে গেল। মর্যাদা বাড়ছে না কমছে? একটু জোরে এখন, বাড়ছে না কমছে? আমার ভাইরা, এত বড় অর্ধ পৃথিবীর শাসক হওয়ার পরে নিজে তার গোলামের কাছে এই বস্তাটা উঠায় দেয় নাই। এটাই হলো আমার বলার উদ্দেশ্য। আর আজকে একটু সুযোগ পেলেই তারপরে দুর্নীতি করার চেষ্টা করে, এরকম আছে না নাই? কথা কন্যাকে আছে কি না? যার বহির্প্রকাশ হচ্ছে আজকে বাংলাদেশের মানুষ ধিক্কার জানাচ্ছে তাদেরকে, বহির্বিশ্বের মানুষেরা ধিক্কার জানাচ্ছে। এত বড় ব্রিজ যেখানে কোটি কোটি টাকার বরাদ্দ ছিল, যার বাস্তবায়ন হওয়ার আগেই, উদ্বোধনের আগেই ভেঙে পড়ে গেছে। তার মানে বুঝতে বাকি নাই কত পরিমাণ যে তার মধ্যে চুরি হয়েছে, ঠিক কিনা বলে? আগে দিনে আমরা লক্ষ্য করেছি মাটির ঘর, মাটির ঘর ছিল কিনা বলেন?
আপনার ধারগুলো ছিল কাঁচা, কতক চুরেরা তাকে শিং কাটতো। আপনারা কি বলেন এটাকে? শিং কাটা। শিং কেটে যখন ভিতরে ঢুকতো, ঢোকার পর কোনো কারণবশত যদি সে ধরা খেয়ে যেত, তখন তার মাইরের কোনো কমতি ছিল না। আরো সহজে বোঝার জন্য বলছি, আপনাদের এই বাজারে পকেট মার ধরা পড়ছে মনে করেন, তখন তারে সবাই একটু আদর দিবে নাকি? কথা কন, আদর দিবে। ও বন্ধু, তুমি আর পকেট মারি করো না, তোমারে একটু আদর দিয়ে যাই। হবে যে জীবনে একটা মায়ের না কার দিছে, সেও চিন্তা করবে আজকে একটা থাপ্পড় দিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? একজন পকেট মায়ের ধরা পড়লে যদি তারে এত মাইর হতে পারে, কিন্তু বড় সুরেরা ধরা পড়তেছে, এই সুরদের কোনো বিচার বাংলার জমিনে হয় না, হয় না। আমরা তাকিয়ে আছি আজকে যে ব্রিজ ঠিকাদার করেছিল, যার অর্থ ব্যয় করেছিল এখানে ঠিকাদারির মাধ্যমে, তার কি শাস্তি হয় আমরা জাতি দেখতে চাই, মুসলিম জাতিটা দেখতে চাই, বাংলার জনগণটা দেখতে চায়। একটা চোরের যদি সঠিক বিচার করা হয়, তাহলে গোটা বাংলাদেশের সমস্ত ব্রিজ কালভার্ট সবকিছু সঠিকভাবে হবে। কথা বলেন ঠিক কিনা?